আসসালামু আলাইকুম।
আড়াইটা বাজে সময় দিছে না, কোমর আগে দিতে পারবো।
আমার প্রিয় এলাকাবাসী, আমার গ্রামবাসী, আমার মহল্লাবাসী এবং দূর দূরান্ত থেকে আমার ভাই বন্ধু, শুভাকাঙ্ক্ষী, আমার গুরুজন, শ্রদ্ধেয়জন, আমার ওস্তাদ সমতুল্য, আমার ওস্তাদ এবং আমার ধর্মীয় শিক্ষক, আমার স্কুলের মাননীয় প্রধান শিক্ষক, আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং আমার পৈতৃক ভূমি থেকে আগত আমার চাচা, আমার ভাইয়েরা, আমার বাবার আওলাদ বংশ, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখানে আমার বাবা অস্থায়ী, এটা আমার বাবা এখানে এসেছেন। আমার বাবার সাথে আপনারা দীর্ঘদিন ছিলেন, আমার বাবার সাথে আপনাদের দীর্ঘদিনের পরিচয়। আমি আমার বাবার সন্তান, আমার আরেকটি বড় ভাই আছে আমার বাবার, এখানে আছেন। তো আমার বাবা আপনাদের সাথে অনেক চলাফেরা করেছে, আপনাদের সাথে ভালো করেছে, আপনাদের সাথে মন্দ করেছে। যার ভালো আছে তার মন্দ আছে। আপনারা মহান আল্লাহর দিকে চেয়ে আমার বাবাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমার বাবা যদি ভুলেও আপনাদের কারো মনে একদিনের জন্য হলেও কষ্টের কারণ হয়, আমার বাবাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমার বাবাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমার বাবাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। এবং আমার বাবার সন্তান হিসেবে এই গ্রামে আমি যেখানে যাই, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাই, আমি আপনাদের পরিচয়, এখানের পরিচয় আমি বড় হয়েছে। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কসবা, বিদ্যানগর গ্রাম। আমি এখন, আমি যদিও আমি পৈতৃকভাবে আমি হবিগঞ্জ, কিন্তু আমি বড়, আমি আমার পরিচয় পর্বটা আমি শুরু করেছি এখান থেকে। তদ্রূপ আমি আপনাদের হয়ে থাকতে চাই আমার বাবার সন্তান হিসেবে, পূর্বে, অতীতে এবং আগামী ভবিষ্যতে আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে আমাকেও আপনারা ক্ষমা করে দেবেন। এবং আমার বাবা আপনাদের সাথে চলাফেরা করার ক্ষেত্রে সাময়িক লেনদেন থাকতেই পারে, মানুষ চললে অবশ্যই লেনদেন হবে, নিবে দিবে, এভাবেই হয়। এই দেওয়া নেওয়ার মধ্যে যদি আমার বাবা আপনাদের কারো কাছে পেয়ে থাকেন, মহান আল্লাহর জন্য আমার এই সমস্ত সবকিছু ছাড় দেওয়া হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা যদি আসসালামু আলাইকুম।
আড়াইটা বাজে সময় দিছে না, কোমর আগে দিতে পারবো।
আমার প্রিয় এলাকাবাসী, আমার গ্রামবাসী, আমার মহল্লাবাসী এবং দূর দূরান্ত থেকে আমার ভাই বন্ধু, শুভাকাঙ্ক্ষী, আমার গুরুজন, শ্রদ্ধেয়জন, আমার ওস্তাদ সমতুল্য, আমার ওস্তাদ এবং আমার ধর্মীয় শিক্ষক, আমার স্কুলের মাননীয় প্রধান শিক্ষক, আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং আমার পৈতৃক ভূমি থেকে আগত আমার চাচা, আমার ভাইয়েরা, আমার বাবার আওলাদ বংশ, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আপনারা জানেন এখানে আমার বাবা অস্থায়ী, এটা আমার বাবা এখানে এসেছেন। আমার বাবার সাথে আপনারা দীর্ঘদিন ছিলেন, আমার বাবার সাথে আপনাদের দীর্ঘদিনের পরিচয়। আমি আমার বাবার সন্তান, আমার আরেকটি বড় ভাই আছে আমার বাবার, এখানে আছেন। তো আমার বাবা আপনাদের সাথে অনেক চলাফেরা করেছে, আপনাদের সাথে ভালো করেছে, আপনাদের সাথে মন্দ করেছে। যার ভালো আছে তার মন্দ আছে। আপনারা মহান আল্লাহর দিকে চেয়ে আমার বাবাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমার বাবা যদি ভুলেও আপনাদের কারো মনে একদিনের জন্য হলেও কষ্টের কারণ হয়, আমার বাবাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমার বাবাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমার বাবাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। এবং আমার বাবার সন্তান হিসেবে এই গ্রামে আমি যেখানে যাই, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাই, আমি আপনাদের পরিচয়, এখানের পরিচয় আমি বড় হয়েছে। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কসবা, বিদ্যানগর গ্রাম। আমি এখন, আমি যদিও আমি পৈতৃকভাবে আমি হবিগঞ্জ, কিন্তু আমি বড়, আমি আমার পরিচয় পর্বটা আমি শুরু করেছি এখান থেকে। তদ্রূপ আমি আপনাদের হয়ে থাকতে চাই আমার বাবার সন্তান হিসেবে। পূর্বে, অতীতে এবং আগামী ভবিষ্যতে আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে আমাকেও আপনারা ক্ষমা করে দিবেন। এবং আমার বাবা আপনাদের সাথে চলাফেরা করার ক্ষেত্রে সাময়িক লেনদেন থাকতেই পারে, মানুষ চললে অবশ্যই লেনদেন হবে, নিবে দিবে, এভাবেই হয়। এই দেওয়া নেওয়ার মধ্যে যদি আমার বাবা আপনাদের কারো কাছে পেয়ে থাকেন, মহান আল্লাহর জন্য আমার এই সমস্ত সবকিছু ছাড় দেওয়া হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা যদি